বিগত পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ সালে কর অঞ্চল পঁচিশ ঢাকা এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল সত্তর এবং সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট। এক নাম্বার কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। সকলের মধ্যে প্রবীণ বা জ্যেষ্ঠ এর এক কথায় প্রকাশ হচ্ছে সার্বজনীন। এখানে যদি বলা থাকে সকলের জন্য প্রযোজ্য তাহলেও হবে সার্বজনীন, এবং সকলের জন্য মঙ্গলজনক বা হিতকর হচ্ছে সর্বজনীন। স্মরণের যোগ্য এর এক কথায় প্রকাশ হচ্ছে স্মরণাহ। প্রিয় কাজ করার ইচ্ছা এর এক কথায় প্রকাশ হচ্ছে প্রিয় চিকিৎসা। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। স্বৈর এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে স প্লাস দীর্ঘই র। অন্তর্লীন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অন্ত প্লাস লীন। এখানে অন্তঃ এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। মাত্রণ্ড প্রদেশের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটা হবে যদি আপনারা জেনে থাকেন তাহলে এটা কমেন্টস বক্সে জানাতে পারেন। তিন নাম্বার কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। ওজন বুঝে চলা এর অর্থ হচ্ছে আত্মসম্মান রক্ষা করে চলা। সপ্তমে চড়া, সপ্তমে চড়া হচ্ছে প্রচণ্ড উত্তেজনা বা রেগে আগুন হয়ে যাওয়া। কলমের এক খোঁচা এর অর্থ হচ্ছে লিখিত আদেশ। এই শব্দের অর্থগুলো যদি আপনারা বুঝতে পারেন বা এই শব্দের অর্থগুলো যদি আপনারা জানেন তাহলে এই বাক্যগুলো আপনারা নিজেদের মতো করে লিখতে পারবেন। চার নাম্বার কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখুন। গোফ খেজুরে এর ব্যাসবাক্য হচ্ছে গোফে খেজুর যার। ব্যাসবাক্যে যার কথাটি থাকলে আমরা সাধারণত ধরে নিই যে এটা বহুব্রীহি সমাস। তাহলে এই গোফে খেজুর যার এটা হচ্ছে ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। শশব্যস্ত এর ব্যাসবাক্য হচ্ছে শশকের ন্যায় ব্যস্ত, এটা হচ্ছে কর্মধারয় সমাস। মামা বাড়ি এর ব্যাসবাক্য হচ্ছে মামার বাড়ি। এখানে ব্যাসবাক্যে এই র এর বিভক্তি আছে, তাহলে এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে বিভক্তি সহ কারক নির্ণয় করুন। সে আমাকে সবকিছু বলেছিল, আমাকে এর নিচে দাগ, আমাকে কোন কারকে কোন বিভক্তি। ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা হবে কর্মকারক। সে আমাকে সব কিছু বলেছিল, অর্থাৎ কাকে সব কিছু বলেছিল? আমাকে, তাহলে এটা হচ্ছে কর্মকারক এবং এখানে যেহেতু কে আছে তাহলে এটা হবে দ্বিতীয়া বিভক্তি। সারা রাত বৃষ্টি ছিল, এখানে সারা রাত এর নিচে দাগ, তাহলে এই সারা রাত কোন কারকে কোন বিভক্তি। এই সারা রাত হচ্ছে একটা সময়, অর্থাৎ এটা হচ্ছে সময়াধিকরণ, তাহলে এটা হবে অধিকরণ কারকে শূন্য বিভক্তি। শিকারী বিড়াল গোফে চেনা যায়, গোফে এর নিচে দাগ। গোফে কোন কারকে কোন বিভক্তি? শিকারী বিড়াল কিসের মাধ্যমে বা কিসের দ্বারা চেনা যায়? গোফের দ্বারা, তাহলে এটা হবে করণ কারক। এবং এখানে যেহেতু এ বিভক্তি আছে গোফ এ, তাহলে এটা হবে করণে সপ্তমী বিভক্তি। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে অনুচ্ছেদ লিখুন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the gaps with appropriate words, অর্থাৎ উপযুক্ত শব্দ ব্যবহার করে এই গ্যাপগুলো পূরণ করতে হবে। He is dash S D O, এখানে আর্টিকেল হিসাবে বসবে an. He is an S D O. এখানে এসটা কনসোনেন্ট হলেও এর উচ্চারণ হচ্ছে এস এ এর মতো বা ভাওয়েলের মতো, তাই এখানে অ্যান বসবে। He presided dash the meeting, he presided at the meeting, অর্থাৎ তিনি মিটিংয়ের সভাপতিত্ব করেছিলেন। He comes dash a noble family, he comes of a noble family, অর্থাৎ তিনি একটি সম্ভ্রান্ত পরিবার থেকে এসেছেন। Don't try to get dash a running train, don't try to get down a running train, অর্থাৎ চলন্ত ট্রেন থেকে নেমে পড়ার চেষ্টা করো না। I differ with you dash this point, I differ with you on this point, অর্থাৎ এই বিষয়টা নিয়ে আমি তোমার সাথে একমত হতে পারলাম না। আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে make sentences with following phrases and idioms, অর্থাৎ যে ফ্রেজ এবং ইডিয়ামসগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে এক সেন্টেন্স তৈরি করতে হবে। ইন এ ফিক্স, ইনএফিক্স মানে হচ্ছে হতবুদ্ধি হওয়া, অর্থাৎ কি করতে হবে তা বুঝতে না পারা। He was in a fix and didn't know how to do, অর্থাৎ সে হতবুদ্ধি হয়েছিল এবং কি করতে হবে সেটা বুঝতে পারছিল না। আউট অ্যান্ড আউট মিন্স পুরোপুরি। He is out and out a gentleman, অর্থাৎ সে সম্পূর্ণরূপে একজন ভদ্রলোক। ব্যাড ব্লাড মানে হচ্ছে শত্রুতা বা মনোমালিন্য। There is no bad blood between me and him, অর্থাৎ আমাদের দুজনের ভিতরে কোনো শত্রুতা বা মনোমালিন্য নেই। টু অ্যান্ড ফ্রো মিন্স সামনে পেছনে। He rocked the baby to and fro, অর্থাৎ সে শিশুটিকে এদিক ওদিক বা সামনে পিছনে দোল দিচ্ছিল। স্মাইল অন মানে মৃদু হাসি দেওয়া। He had a huge smile on his face, তার চোখে মুখে হাসির রেখা ফুটে উঠেছিল। নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে অনুবাদ করতে হবে। সে গোল্লায় গেছে, এর ইংরেজি অনুবাদ হচ্ছে he has gone to the dogs. চলো কলমটি খুঁজে বের করি। Let's find the pen. পাপের ধন প্রায়শ্চিত্তে যায়। ইল গট ইল স্পেন্ট। দশটা বাজতে পনেরো মিনিট বাকি। It's fifteen minutes to ten. আমার যদি পাখির মতো ডানা থাকতো। Had I the wings of a bird. এটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স, অবশ্যই এখানে একটা বিস্ময়সূচক চিহ্ন বসবে।
দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph on cause and effect of recent flood in Sylhet division. অর্থাৎ সম্প্রতি সিলেট বিভাগে যে বন্যা হয়েছে তার কারণ এবং প্রভাব নিয়ে ইংরেজিতে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এগারো নম্বর কোশ্চেনটিতে বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করুন ten x cube minus nine x square minus one forty four x minus eighty one. উৎপাদকে বিশ্লেষণ করার জন্য এই রাশিটিকে আমাদের একটু ভেঙে লিখতে হবে। তাহলে ten x cube plus thirty x square minus thirty nine x square, অর্থাৎ এতটুকু অংশকে ক্যালকুলেশন করলে আবার থাকে আমাদের minus nine x square minus one seventeen x minus twenty seven x, এই অংশটুকুকে যোগ করলে হয় minus one forty four x minus eighty one. আমরা প্রথম দুটি রাশি থেকে কমন নিতে পারি, টেন এক্স স্কোয়ার নিলে এখানে থাকে এক্স প্লাস থ্রি মাইনাস এই দুইটা রাশি থেকে আমরা কমন নিতে পারি থার্টি নাইন এক্স, তাহলে এখানে থাকে এক্স প্লাস থ্রি মাইনাস এই অংশটুকু থেকে আমরা কমন নিতে পারি টোয়েন্টি সেভেন, তাহলে এখানেও থাকে এক্স প্লাস থ্রি। তাহলে এই সবগুলোতে আমাদের একটা রাশি কমন আছে, সেটা হচ্ছে এক্স প্লাস থ্রি। তাহলে এটাকে কমন নিলে থাকবে ten x square minus thirty nine x minus twenty seven. এখানেও আমরা এটাকে ভেঙে লিখতে পারি, এখানে হবে ten x square minus forty five x plus six x, তাতে ফোর্টি ফাইভ থেকে সিক্স বিয়োগ করলে হয় minus thirty nine x minus twenty seven. এখান থেকে আমরা কমন নিতে পারি ফাইভ এক্স, তাহলে থাকবে two x minus nine plus এখান থেকে থ্রি কমন নিলে থাকবে টু এক্স মাইনাস নাইন। তাহলে এখান থেকে আমরা দুইটা উৎপাদক পেলাম, সেটা হচ্ছে ফাইভ এক্স প্লাস থ্রি এবং টু এক্স মাইনাস নাইন, এবং আগে আর একটা উৎপাদক পেয়েছিলাম সেটা হচ্ছে এক্স প্লাস থ্রি। তাহলে এই তিনটি হচ্ছে এই রাশিটির উৎপাদক। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সতেরো যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির চার গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে নয় বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, সংখ্যাটি নির্ণয় করুন। ধরে নিলাম যে একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স এবং দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই। তাহলে এই সংখ্যাটি হচ্ছে ওয়াই দশক প্লাস এক্স একক, ওয়াই এর সাথে দশ গুণ টেন ওয়াই প্লাস এক্স, এটা হচ্ছে আমাদের সংখ্যা। এখানে আরেকটা কথা বলা আছে যে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, তাহলে অঙ্কদ্বয় যখন স্থান বিনিময় করে তখন সংখ্যাটি হয় এক্স দশক প্লাস ওয়াই একক। তাহলে এখানে হবে এক্স এর দশ গুণ অর্থাৎ টেন এক্স প্লাস ওয়াই এর এক গুণ অর্থাৎ ওয়াই। প্রথম শর্তে বলা আছে যে অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সতেরো যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির চার গুণ হয়। এখানে অঙ্ক দুটি হচ্ছে এক্স এবং ওয়াই, তাহলে এই এক্স এবং ওয়াই এর যোগফলের সাথে সতেরো যোগ করলে এই যোগফলটা দশক স্থানীয় অঙ্কের চার গুণ হয়। দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই তার চার গুণ হবে। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে প্রকাশ করলাম। এবং দ্বিতীয় শর্তে বলা আছে যে সংখ্যাটি থেকে নয় বাদ দিলে, সংখ্যাটি আমরা বের করেছিলাম যে টেন ওয়াই প্লাস এক্স, এখান থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, অর্থাৎ স্থান পরিবর্তন করলে অঙ্কটি হয় টেন এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে হবে টেন এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এই দুইটা সমীকরণ সমান হবে। তাহলে এখানে আমাদের দুইটা আননোন ভেরিয়েবল আছে এক্স এবং ওয়াই, তাহলে এখান থেকেও আমরা একটা সমীকরণ পাবো। সমীকরণটা হচ্ছে X equal to Y minus one, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে প্রকাশ করলাম। এখন এই এক্স এর মানটা আমরা যদি এক নম্বর সমীকরণে বসাই তাহলে এখান থেকে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। এখানে ওয়াই এর মান আমরা পাবো আট, এবং এই ওয়াই এর মানটাকে যদি আবার এই দুই নম্বর সমীকরণে বসাই তাহলে এখান থেকে এক্স এর মানও পেয়ে যাব। এক্স এর মান আমরা পাবো সাত। আমাদের নির্ণয় করতে হবে সংখ্যাটি। সংখ্যাটি ছিল আমাদের টেন ওয়াই প্লাস এক্স, এখানে টেন ইন্টু ওয়াই এর মান এইট প্লাস এক্স এর মান হচ্ছে সেভেন, তাহলে সংখ্যাটি হচ্ছে এইটি সেভেন। কোনো আসল চার বছরে মুনাফা আসলে ছয় হাজার ছয়শত টাকা হয়। মুনাফা আসলের তিন বাই আট অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। তাহলে মুনাফা হচ্ছে আসলের তিন বাই আট অংশ, অর্থাৎ আসল টাকা যখন আট টাকা তখন তার মুনাফা হচ্ছে তিন টাকা, তাহলে মুনাফা এবং আসল মিলে হয় এগারো টাকা। তাহলে মুনাফা আসল যখন এগারো টাকা তখন আমরা আসল পাচ্ছি আট টাকা। মুনাফা আসল যখন এক টাকা তখন আসল আরও কমে যাবে, এবং মুনাফা আসল এখানে দেওয়া আছে ছয় হাজার ছয়শত টাকা যখন হয় তখন আসল হচ্ছে আট গুণ ছয় হাজার ছয়শত বা এগারো, অর্থাৎ চার হাজার আটশত টাকা। তাহলে এই মুনাফা আসল থেকে এই আসল টাকা যদি বাদ দিই তাহলে এই চার বছরের মুনাফা আমরা পাবো আঠারোশো টাকা। আমাদের বের করার উদ্দেশ্য হচ্ছে আসল এবং মুনাফার হার। তাহলে আসল টাকা আমরা পেয়ে গেলাম, এখন আমরা বের করব মুনাফার হার। তাহলে এই চার হাজার আটশত টাকা যে আসল টাকা, এই টাকার চার বছরের মুনাফা হচ্ছে আঠারোশো টাকা। তাহলে এই এক টাকার এক বছরের মুনাফা আরও কম হবে, অর্থাৎ দুইটাই নিচে ভাগাকারে বসবে, অর্থাৎ আঠারোশো বাই আটচল্লিশশো গুণ চার, এবং একশো টাকার এক বছরের মুনাফা আঠারোশো গুণ একশো বাই আটচল্লিশশো গুণ চার, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো নয় দশমিক তিন সাত পাঁচ টাকা। যেহেতু এটা আমরা একশো টাকার হিসাবে বের করলাম তাহলে এটাকে আমরা পার্সেন্ট হিসাবে লিখতে পারবো, অর্থাৎ মুনাফার হার নয় দশমিক তিন সাত পার্সেন্ট। চোদ্দ নম্বরে সাধারণ জ্ঞান থেকে পনেরোটি কোশ্চেন এসেছিল। ভাষা শহীদ আব্দুল জব্বার নামে নামকরণকৃত জব্বারনগর গ্রামটি কোন জেলায় অবস্থিত? জব্বারনগর গ্রামটি ময়মনসিংহ জেলায় অবস্থিত। হালদা নদী কি কারণে বিখ্যাত? হালদা নদী প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্রের জন্য বিখ্যাত। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী হচ্ছে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ।
বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করা হয় কবে? এগারোই মে দুই হাজার আঠারো সালে এবং বাংলাদেশ সময় বারোই মে দুই হাজার আঠারো সালে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করা হয়। একনেক এর চেয়ারপারসনকে? একনেকের বর্তমান চেয়ারপারসন হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুক্তিযুদ্ধের সময় ঢাকার গেরিলা বাহিনীর নাম কি ছিল? মুক্তিযুদ্ধের সময় ঢাকার গেরিলা বাহিনীর নাম ছিল ক্র্যাক প্লাটুন। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? এইচটিটিপি এর পূর্ণরূপ হচ্ছে hyper text transfer protocol. Padma কোন জাতীয় উন্নত প্রজাতির শস্যের জাত? পদ্মা হচ্ছে তরমুজ প্রজাতির শস্যের জাত। শাত ইল আরব অঞ্চলটির বিরোধের সঙ্গে কোন দুটি দেশ সম্পৃক্ত? ইরাক এবং ইরান সম্পৃক্ত। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয় কোন তারিখে? দুই মার্চ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয়। কেয়ার এর পূর্ণরূপ কি? Cooperative for assistant and relief everywhere. Bhawaiya কোন অঞ্চলের গান? ভাওয়াইয়া হচ্ছে রংপুর অঞ্চলের গান। বর্তমানে দেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র কোনটি? পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে বর্তমানে দেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? ক্যাপ্টেন এম মনসুর আলী ছিলেন মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী। পাউন উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? সিলেট এবং মৌলভীবাজার অঞ্চলে পাউন উপজাতি বাস করে। এই ছিল কর অঞ্চলের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।